মোহনবাগান সুপার জায়ান্ট শুধু নাম নয়, ভারতীয় ফুটবলের অন্যতম সফল একটি ফুটবল ক্লাব, যাদের বিপক্ষে খেলতে গিয়ে দিশেহারা হয়ে যেতে পারে যে কোনো দল। এই মরশুমে সেটাই প্রমাণিত হয়েছে ব্যাপকভাবে। দেশের একমাত্র ফুটবল ক্লাব হিসেবে এক সিজনে আইএসএল এর লিগ শিল্ড জয় পাশাপাশি লিগ কাপের জয়ের রেকর্ড করেছে কলকাতা ময়দানের এই প্রধানের। এক কথায় যা ইতিহাস। তবে সেখানেই শেষ নয়, পালতোলা নৌকা ছুটে চলেছে এবারের কলিঙ্গ সুপার কাপের মতো সর্বভারতীয় ফুটবল টুর্নামেন্টে। প্রি কোয়ার্টার ফাইনালে বাই পাওয়ার দরুন টুর্নামেন্টের প্রথম দল হিসেবে সেমিফাইনালে উঠে যায় মোহনবাগান। নির্ধারিত সূচি অনুযায়ী গত শনিবার টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল খেলতে নেমেছিল সবুজ মেরুন শিবির। প্রতিপক্ষ দলে নোয়া সাদাউ থেকে শুরু করে জেসুস জেমিনেস এবং কোয়ামি পেপরাদের মতো ফুটবলাররা দলে থাকলেও তার কোনো প্রভাব পড়েনি ম্যাচের মধ্যে। বরং রিজার্ভ বেঞ্চের ফুটবলারদের দাপটে কার্যত দিশেহারা পরিস্থিতি দেখা গিয়েছিল কেরালা ব্লাস্টার্সের মধ্যে। এবার সেমিফাইনালের লড়াই, যেখানে তাদের প্রতিপক্ষ রয়েছে মানোলো মার্কুয়েজ এফসি গোয়া। লড়াইটা যে খুব একটা সহজ হবে সেটা বলাই চলে। তার আগে আজ রিকভারি স্টেশনে উপস্থিত ছিল দলের অধিকাংশ ফুটবলার। শেষ পর্যন্ত আদৌ সাফল্য আসে কিনা এখন সেদিকে নজর থাকবে সকলের। Bureau report, Kolkata 24/7।